আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, ঘুমাইতে যাওয়ার আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমল না করে কখনোই ঘুমাতেন না। সেটা হলো সহজ একটা আমল, যেটা হলো তিন কুল বলা হয়, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। এই তিনটা সূরা পড়া ব্যতীত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমাইতে যেতে মানে ঘুমাইতেন না। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাতে তোমরা ততক্ষণ পর্যন্ত ঘুমাবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা এই তিনটা সূরা তেলাওয়াত করবে, এই তিনটা সূরা পাঠ করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসের ভিতরেও আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এই তিনটা সূরা পড়তেন, পড়ে দুই হাতের তালুতে ফু দিতেন, ফু দিয়ে এই হাত সমস্ত শরীরের ভিতরে তিনি মর্দন করতেন বা ডলে দিতেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে তিন কুল পড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছেন এবং এটা উম্মতদেরকে করার জন্য বলেছেন। এছাড়া এই তিন কুল পড়ে যদি আমরা ঘুমাই তার আরো অনেক উপকারিতা রয়েছে। এক নম্বর হলো এটা পড়লে আমাদের জান্নাত লাভ হবে। দুই নম্বর যেটা হবে সেটা হলো আল্লাহ তাআলার ভালোবাসা ও সন্তুষ্ট লাভ হবে। তিন নম্বর হলো গুনাহ থেকে মুক্তি লাভ হবে। চার নম্বর হলো এই দোয়াটা যদি মানে এই তিন কুল যদি আমরা পড়ি তাহলে আল্লাহ তাআলা দরিদ্রতা থেকে আমাদেরকে মুক্তি দান করবেন। পাঁচ নম্বর হলো বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন। ছয় নম্বর হলো জাদু টোনা যেটা আছে, এই জাদু টোনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করবেন। সাত নম্বর হলো শয়তানের আক্রমণ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। আট নম্বর হলো যাবতীয় অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আমাদেরকে এই তিন কুলের ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন। দেখেন এই যে তিন কুল, এই তিন কুলের আরো অনেক ফজিলাত রয়েছে। বিশেষ করে জাদু টোনা যাদের আছে, জিনের অভ্যাস যাদের আছে, জিনে ধরার, তারা যদি আমলগুলো নিয়মিত করে তাহলে কিন্তু আল্লাহ তাআলা এই জিনের আসর, তারপরে একজন আরেকজনকে যে ক্ষতি করে, এই সমস্ত খারাপি থেকে আল্লাহ তাআলা তাকে কিন্তু হেফাজত করবেন। এই জন্য আসুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিন কুল পড়েছেন এবং উম্মতদেরকে পড়ার জন্য বলেছেন, তাই আমরাও প্রত্যেকেই আমাদের ঘুমানোর আগে কমপক্ষে এই তিন কুল পড়ে আমরা ঘুমাবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।